হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dilon Shohel বলছি। আজকে দেখতে যাচ্ছি নতুন আরেকটি পদ্মা সেতু, যা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেতুটি তৈরি করেছে দশম শ্রেণী পড়ুয়া সোহাগ নামের এক ভাই। এটা মূল পদ্মা সেতুর আদলে তৈরি করা হয়েছে। দেরিতে হলেও অবশেষে সেটি আমি নিজ চোখে দেখতে যাচ্ছি। আমার সাথে চলুন আপনারাও। দুপুরের তপ্ত রোদে বের হয়েছি বন্ধুরা, তাই রাস্তায় আর কোথাও নামলাম না। ও হ্যাঁ, এই সেতুটির লোকেশন ঢাকা জেলার ধামরাই থানার সুতিপাড়া গ্রামে। ঢাকা আরিচা মহাসড়ক থেকে সুতিপাড়া বাস স্ট্যান্ড দিয়ে একটু গ্রামের ভিতর রাস্তায় যেতে হয়। ভেতরের রাস্তা থেকে এখন আমরা একটু নিচে নামছি, খুব বেশি ভিতরে না। ওই যে সামনে দেখাই যাচ্ছে অনেক লোকজন বসে আছে। দুপুর থাকাতে লোকজন তেমন আসেনি এখনো, বিকেল হলে হয়তো মানুষের ঢল থাকতো। যাই হোক, আমাদের বাইকটি এখানে পার্ক করে নেই। আমাদের মতো অনেকে এখানে সেতুটি দেখতে এসে ফটো ও ভিডিও শুটে ব্যস্ত হয়ে পড়েছেন। সেতুটির ভিউ দেখানোর আগে এই সেতুটির নাম ফলক দেখিয়ে নিচ্ছি। এখানে এই সেতুটি সম্বন্ধে কিছু তথ্য দেয়া আছে। নিচে এই সেতু নির্মাণকারীর নাম ও মোবাইল নাম্বার দেয়া আছে। এখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেতুটির কিছু ভিউ দেখাচ্ছি।
সেতুটির সৌন্দর্য উপভোগ করার বেশ কিছুক্ষণ পরেই এই সেতুটির নির্মাণকারীর সাথে দেখা হয়। আর আমরা এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম ছোট্ট একটা ডিঙি নৌকার মতো ছিল আপনার এখানে।
সে বড় হ্যাঁ, সেটাও অবশ্যই আছে। তো আমি রং করার জন্য আর কি বাড়িতে উঠিয়ে রাখছি, তো চাইলে আমি নামিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, রং করার জন্য। আচ্ছা আচ্ছা, না না দরকার নাই, এখন না দিলেও চলবে। তো আসলে ভাবলাম যে নৌকাটা ছিল একটা সমস্যা নাই, এমনি তো অনেক সৌন্দর্য মাশাআল্লাহ।
নৌকাটা আছে।
আপনি অনেক পরিশ্রম করেছেন তা দেখে বোঝা যাবে যে এখানে ভালো মানের একটা সময় গেছে আপনার। এক মুরব্বী সোহাগ ভাইকে সেতুটির পাশে একটি বক্স রাখার পরামর্শ দিয়েছিলেন, যাতে করে দর্শনার্থীরা এখানে এসে টাকা দিতে পারে। তার জবাবে সোহাগ ভাই বলছিলেন,
এই জিনিসটা বানাইছো টাকা কামানোর জন্য বানাইছে, কিন্তু আমার মনেও কিন্তু ওই টাকা কামানোর কোনো ইচ্ছা বা আশা কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা তো এটা
যদি এই জায়গায় টিকিট কাটতাম বা বক্স রাখতাম তাহলে আমি অনেক টাকা কামাইতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা নেই। যদি কেউ যদি খুশি মনে আমার হাতে দিতে চায় তো দিবে, না দেয় না দেখুন, তো ওইটার বিষয়ে কোনো আমার আগ্রহ নাই।
না, ওইটা ওটা বুঝতে পারছি, ওটা বুঝতে পারছি। কিন্তু ভাই আমরা কিন্তু তাই মনে করতাম যে টাকার উদ্দেশ্য ওর ভেতর থেকে করছে, যদি বক্স নিজে তৈরি করে দেয়।
এই কাজটা করছে। হ্যাঁ হ্যাঁ, এই সেতুটি নির্মাণ করে সোহাগ ভাই যে চারপাশে হইচই ফেলে দিয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। রীতিমতো তার মুখটি এখন দূর দূরান্তে সুপরিচিত। আমি কোনো ছবি না তুলে পিছনে তাকে রেখে একটি ভিডিও ক্লিপ নিলাম। ওনার শৈল্পিক দক্ষ হাতের কারুকার্য দেখে আমি মুগ্ধ। বন্ধুরা, আপনারাও এখানে আসলে বুঝতে পারবেন উনি কত সুন্দর করে সেতুটি তৈরি করেছেন। এক কথায় অসাধারণ। অন্য আরেকটি জায়গায় ঘুরতে যাব বলে এখানে আর সময় দিতে পারলাম না। ভিডিওর ডেসক্রিপশনে এখানকার লোকেশন শেয়ার করলাম। এখানে আসতে আগ্রহী থাকলে অনুগ্রহ করে দেখে নেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।